বাংলাদেশের সম্ভাবনাময় গেমিং ইন্ডাস্ট্রিতে বড় বিনিয়োগ। প্রায় 775 কোটি টাকায় ভারতের মুনফ্রগ ল্যাব এবং বাংলাদেশের উল্কা গেমসকে অধিগ্রহণ করে নিয়েছে সুইডেন ভিত্তিক শীর্ষস্থানীয় কোম্পানি স্টিল ফ্রন্ট। সম্প্রতি ভারতের মুনফ্রগ ল্যাব এবং বাংলাদেশে তাদের অঙ্গ সংস্থা উল্কা গেমস লিমিটেডের শতভাগ শেয়ার অধিগ্রহণ করেছে সুইডেন ভিত্তিক মোবাইল গেমস নির্মাণকারী প্রতিষ্ঠান স্টিল ফ্রন্ট গ্রুপ। এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্টিল ফ্রন্ট গ্রুপের পক্ষ থেকে জানানো হয়, 90 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে মুনফ্রগ ল্যাবের 91% শেয়ার ইতিমধ্যে হস্তান্তর করা হয়েছে। অবশিষ্ট অংশ আগামী 3 বছরে কয়েকটি ধাপে পরিশোধিত হবে। মোবাইল গেমিং ইন্ডাস্ট্রি, যা কিনা বর্তমান বিশ্বে ক্রমবর্ধমান একটি শিল্প হিসেবে পরিগণিত হচ্ছে, এমন অধিগ্রহণ বাংলাদেশে এই শিল্পের জন্য একটি অপার সম্ভাবনা দুয়ার উন্মোচন করেছে বলে এ খাতের বিশেষজ্ঞরা আশাবাদ ব্যক্ত করেছেন। 2019 সালে দূরদর্শী উদ্যোক্তা জামিলুর রশিদের নেতৃত্বে উল্কা গেমস যাত্রা শুরু করে। বর্তমানে এখানে প্রায় 50 জনের বেশি কর্মী মনোরঞ্জক সব মোবাইল গেমস তৈরিতে কাজ করছেন। বিশ্ববাজারে মোবাইল গেমসকে ভবিষ্যতের সম্ভাবনা একটি ব্যবসায়িক খাত হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিভিন্ন পরিসংখ্যানও এই ভবিষ্যৎবাণীর সপক্ষে রায় দেয়। সারা বিশ্বে ভিডিও গেমস ইন্ডাস্ট্রি এখন প্রায় 180 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের, যার 51% এসেছে মোবাইল গেমস থেকে। 2020 সালে শুধুমাত্র মোবাইল গেমিং খাতে যে পরিমাণ আয় হয়েছে তা সিনেমা ইন্ডাস্ট্রি বা বক্স অফিস, যেখানে 42.2 বিলিয়ন মার্কিন ডলার এবং মিউজিক ইন্ডাস্ট্রি 21.5 বিলিয়ন মার্কিন ডলারের সম্মিলিত আয় থেকেও বেশি। উল্কা গেমস বর্তমানে দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল গেম ডেভেলপমেন্টের স্টুডিও। লুডো ক্লাব, তিনপাত্তি, টাইনি ক্রিকেট, বল জাম্প, 16 গুটি, card club, snake and ladder প্রভৃতি সাড়া জাগানো গেমসের জন্য তারা পরিচিত। অন্যদিকে স্টিল ফ্রন্ট গ্রুপ একটি শীর্ষস্থানীয় গেমিং স্টুডিও, যারা ফ্রি টু প্লে বা বিনামূল্যে খেলা যায় এমন গেমস প্রস্তুতকারী হিসেবে বিখ্যাত। স্টিল ফ্রন্ট গ্রুপ পৃথিবীর বিখ্যাত স্টক মার্কেট ন্যাসড্যাকের বিশেষিত সেগমেন্ট ফার্স্ট নর্থ প্রিমিয়ামের তালিকাভুক্ত আছে 2015 সাল থেকে। বর্তমানে তাদের মোট কর্মীর সংখ্যা 1000-এরও বেশি।